الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك يا الله. اللهم اغفر لنا ولوالدينا وقل رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আপনি আপনার খালিক ও মালিক, আপনার গোলাম হল আমরা বন্দা হলে জীবনে জানিয়া অজানিয়া বহুত নাশুকরি নাফরমানি করছি ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ দুনিয়াত দেখছি মালিকে কোনো সময় গোলাম রাখলে গোলামে দোষ করলে আবার ভুল ত্রুটি ক্ষমা প্রার্থী হয়ে গেলে মালিকে মাফ দিলাই ইয়া আল্লাহ। আমরা গোলাম হলে মালিকের কাছে ভুল চাই আর আমরা জিন্দগির তামাম গুনাহ খাতারে মাফ করে দেও ইয়া আল্লাহ। আল্লাহ আমরারে মাফ ফরমাও, আমরার মায়ের বাবারে মাফ করিয়া দেও। আল্লাহ আমরার উস্তাদ পীর মুর্শিদ তামাম রে মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। খাস করি আল্লাহ আমরা যারা বিমারি হল আছে তামামর বিমার আপনি শিফা দেও। আল্লাহ আমরা যারা মুসিবত জাদা হল আছি আল্লাহ আমরা তামাম রে মুসিবত থাকি উদ্ধার ফরমাও। আল্লাহ আমরা রিজেক রে কুশাদা করি দেও, বাড়ি ঘরের মধ্যে শান্তি রহমত নজুল ফরমাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ খাস করি আপনার কাছে ভিক মাঙ্গের ইয়া আল্লাহ। বহুত মানুষ নামাজ পড়তে গাফলতি করডা হেদায়েত নসিব ফরমাও। আল্লাহ নামাজ জেলা পড়িলে আপনি খুশ ও রাজি ও সেইভাবে ইতমিনানের সহিত খুলুসের সহিত নামাজ আদায় করবার তৌফিক দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, এই মহল্লার তামাম নয়া পুরানা মুর্দেগানটে মাফ করিয়া দেও, জিন্দাগুলোর মধ্যে সিলা রহমি পয়দা করি দেও। মসজিদের খাস যতটুকু সম্পূর্ণ আল্লাহ আপনার কুদরত দিয়ে আপনার সাহায্য কান্তা করো রে ভাই আল্লাহ। আল্লাহ আপনার বন্দাগুলোর খোয়ার লগা লাগে আল্লাহ মসজিদের জন্য সাহায্য করছেন। আল্লাহ আপনার বন্দাগুলোর হর নমুনার বালাই নসিব ফরমাও। দিল কোনো ইরাদা নিয়া মকসুদ নিলে আল্লাহ তাদের তামাম নেক ইরাদা মকসুদ খানান তারে আপনি পুরা করে দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ যারা বাইয়ান বিদেশ বাড়ি রুজির তালাশে গেছেন আল্লাহ তারে আপনি হেফাজত ফরমাও। যারা স্কুল কলেজ মাদ্রাসা পড়িতরা তরক্কি এনায়েত ফরমাও। আয় আল্লাহ যারা বেকার রুজি নাই রুজির সন্ধান মিলাইয়া দেও। আয় আল্লাহ আলিমে দ্বীন আখলার দরজারে বুলন্দ ফরমাও। খাস করি আল্লাহ আপনার কাছে ভিক মাঙ্গিয়ার ইয়া আল্লাহ, সবরে আপনি দাওয়াত করো, আপনার বাড়ির মেহমান বানাও ইয়া আল্লাহ।
যারা গেছন বারবার যাইবার তৌফিক দেও, যারা খাঙ্গাল অকল যাইতা পারছইন না তামামরে আপনে দাওয়াত আনতা করো রে ভাই আল্লাহ। আয় আল্লাহ, যে বাড়িত খাওয়া পিয়া করলাম, আপনার বন্দা অকলে বড় মেহমানদারি করছইন, এর জরিয়া খাস করি তান তানর মা বাপরে মাফ করিয়া দেও। আপনার বান্দা অকলর রুজি রোজগারের মধ্যে বরকত দান ফরমাও ইয়া আল্লাহ। লক্কানো বাড়িয়ে ঘরে তামাম পর্দানিশিনী মা বইন অকলরে মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, এই জমাতর মধ্যে যত হাত বাড়াইছে, কার দিল কোন আশা, প্রত্যেকর দিলর নেক আশারে আপনে পুরা ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমার জিলাল ভাইর মার হায়াতে তৈয়বা দারাজ ফরমাও ইয়া আল্লাহ। আপনার বান্দার ব্যবসা বাণিজ্যর মধ্যে তরক্কি এনায়েত ফরমাও। আল্লাহ, আমার লগর আরো যত ভাইয়াইন আছইন, সারা দোয়া চাইছইন, আল্লাহ, প্রত্যেকর দিলর নেক আশারে শরীয়ত মোতাবিক পুরা ফরমাও ইয়া আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. آمين، آمين. لا إله إلا الله. السلام عليكم.